বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার দুই ব্যক্তি, উদ্ধার এক কুইন্টাল তিরিশ কেজি গাঁজা। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জোড়াকুটি এলাকার ঘটনা। সূত্রের খবর, পুলিশ আগে থাকতে জানতে পেরেছিল ওই এলাকা দিয়ে একটি মালবাহী গাড়ি করে বিপুল পরিমাণে গাঁজা পাচার করার চেষ্টা করা হচ্ছে। সেই মোতাবেক বিশাল পুলিশ বাহিনী শুরু করে অভিযান। এরপর গাড়িটিকে আটক করতে গাড়ির ভিতর থেকে বস্তা বস্তা গাঁজা উদ্ধার হয়, যার ওজন প্রায় এক কুইন্টাল তিরিশ কেজি। বাজার মূল্য ছয় লক্ষ টাকারও বেশি। ইতিমধ্যে গাড়িতে থাকা গাড়ি চালক ও খালাসিকে গ্রেফতার করে পুলিশ। জানা গেছে এদের মধ্যে একজনের বাড়ি নদিয়ার পলাশীপাড়া থানা এলাকায়, আরও একজনের বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুরে। তবে এই গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল এই নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে অভিযুক্তদের কাছ থেকে। অন্যদিকে উদ্ধার হওয়া গাঁজাগুলো নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। জানা গেছে এস টি এফ টিম এবং কোতোয়ালি থানার পুলিশের যৌথ উদ্যোগে এই বিশেষ অভিযান চলে। স্বভাবতই দিনে দুপুরে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা কৃষ্ণনগর এলাকায়।
আমরা কটক থেকে এসেছি।
জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
কত কি ছিল?
কটক থেকে আসছি।
কোথায় যাচ্ছিলে?
যাচ্ছিলাম আমতলা।
কাদের মাল?
মাল কাদের আমি জানি না, আমি বলতে পারবো না। আমি গাড়িতে এসেছি।
কিভাবে নিয়ে আসছিলে তোমরা?
গাড়িতে কিভাবে লোড হয়েছে আনলোড হয়েছে আমরা জানি না, ঠিক আছে। আমরা সবজি নিয়ে গেছিলাম।
পরে বলবো।
নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি আমরা মিনি ট্রাক আমরা ধরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে W B fifty one C seven nine one nine one seven double nine one এবং তারপর একশো তিরিশ কেজি গাঁজা পাই। এরপর আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি।
গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছেন,
আসছিল কোথা থেকে?
ওটা জোর তদন্ত চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো।
খালাসি এবং চালকের নাম এবং তাদের বাড়ি কোথায়?
হুম,
চালক আর খালাসির নাম বা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানারপাড়া, একজনের বাড়ি থানারপাড়া আর ইসলামপুর আরেকজনের বাড়ি।
মুর্শিদাবাদ।
হ্যাঁ,
নামটা?
না, নাম বলা যাবে না এখন, আমার তদন্ত চলছে, নাম বলা যাবে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।